আর এখন না কাউকে বিশ্বাসও করে উঠতে পারি না যে বন্ধু হিসাবে মনের সব কথা বলবো এই ওই, কেননা পরক্ষণেই দেখি অন্য মেকআপ রুমে গিয়ে আমার নামে। তো আমার এখন আজকে আমার থেকে লাখ গুণ বেশি সুন্দরী মেয়ে, আমার থেকে হয়তো অনেক ট্যালেন্টেড মেয়ে, দীর্ঘদিন ধরে চেষ্টা করছে কিন্তু তারা পাচ্ছে না। কটা হয়েছে, কটা বছর হয়েছে, আমি চারটে বছর খুব স্ট্রাগল করেছি। আমি তো করছি, আমি তো যেটা চেষ্টা করেছিলাম সেটা তো আমি পেয়ে। এটাই খুব দুঃখের জানো তো, আমার বরাবরই খুব একটা বন্ধু বান্ধব নেই, কারণ আমি ছোটবেলা থেকেই যেহেতু আর্নিং, অনেক ছোটবেলা থেকে আমি ফার্স্টে জিমন্যাস্টিক করতাম সাইতে, তো তখন থেকেই আমি মানে স্কুল করতাম না, মানে আমি হাফ পিরিয়ডে আমি বেরিয়ে যেতাম, আমার প্র্যাকটিস থাকতো, আবার পরের দিন আমি স্কুল ইয়ে করে হাফ ইয়েতে মানে আমার লেটার দেওয়া ছিল। তো আমার কোনো কালেই বন্ধু বান্ধব ছিল না। দুদিনের একটা মেয়ে জুনিয়র আর্টিস্ট করতো, বোন টোনের পাঠ করতো, তাকে নায়িকা হিসাবে মেনে নিচ্ছি। এর থেকে বড় প্রাপ্য আমার জন্য কি হতে পারে? আমার ফ্যামিলি ভালো আছে, আমি এত টাকা ইনকাম করছি, আমি ভীষণ ভালো আছি।
300 পর্বে এখন আকাশ কুসুম। কি ব্যাপার, তোমাকে সবাই ভুলে যাচ্ছে?
তুমি ভাবো এরকম যদি মানে উল্টোটা হতো, যদি আমার মাথায় চোট লাগতো, আমি যদি ভুলে যেতাম, মানে এরকম হয়, এরকম কি সত্যি রিয়েল লাইফে পসিবল যে একটা লোক বউয়ের কথা ভুলে গেছে, বাদ বাকি সবার কথা মনে আছে? এটা মানে এটা পুরো পলিটিক্স না, এটা পুরো একদম মানে ইচ্ছা করে করা না।
একদমই তাই। তোমাকে যদি ভুলে যায়, তুমি এরকম একটু মাথায় ঠুকে টুকে নিয়ে ভুলে যেও।
দেখো এটা কথা হলে তো ডেফিনেটলি মাথায় আর একটা ডান্ডার বাড়ি মারতো, সব মনে পড়ে যেত। ডালি তো পারবে না।
স্ট্রাগলের কথাটা শোনাও তো, তোমার এই লাইফের যে স্ট্রাগলটা, আজ এই জায়গায় আসাটা কিভাবে হলো কথার?
দেখো প্রথমে যে যখন একটুখানি ছোট ছিলাম, বয়সটা একটু কম ছিল, মানে আমি বলছি না আমি ভীষণ বয়স্ক, কিন্তু যখন একটু বয়স্ক মানে বয়স কম ছিল তখন ভাবতাম যে এটা হয়তো সত্যিই খুব স্ট্রাগল, এই আসা বা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ চাওয়া, এই সবটা ভাবতাম স্ট্রাগল। কিন্তু এখন মনে হয় যে এটা কিন্তু স্ট্রাগল নয় অ্যাকচুয়ালি, কেননা আজকে আমার থেকে লাখ গুণ বেশি সুন্দরী মেয়ে, আমার থেকে হয়তো অনেক ট্যালেন্টেড মেয়ে, দীর্ঘদিন ধরে চেষ্টা করছে কিন্তু তারা পাচ্ছে না। কটা হয়েছে, কটা বছর হয়েছে, আমি চারটে বছর খুব স্ট্রাগল করেছি। আমি তো করছি, আমি তো যেটা চেষ্টা করেছিলাম সেটা তো আমি পেয়েছি। তো আর আমার মানে স্ট্রাগলের কথা আমি ভাবতেও চাই না। হ্যাঁ প্রথম দিকে একটুখানি কষ্ট হয়েছিল ঠিকই, কিন্তু ওই আর কি, কষ্টের ফল তো আজকে পাচ্ছি। তো স্ট্রাগল নয়।
বন্ধুরা কি বলে এখন?
এটাই খুব দুঃখের জানো তো, আমার বরাবরই খুব একটা বন্ধু বান্ধব নেই, কারণ আমি ছোটবেলা থেকেই যেহেতু আর্নিং, অনেক ছোটবেলা থেকে আমি ফার্স্টে জিমন্যাস্টিক করতাম সাইতে, তো তখন থেকেই আমি মানে স্কুল করতাম না, মানে আমি হাফ পিরিয়ডে আমি বেরিয়ে যেতাম, আমার প্র্যাকটিস থাকতো, আবার পরের দিন আমি স্কুল ইয়ে করে হাফ ইয়েতে মানে আমার লেটার দেওয়া ছিল। তো আমার কোনো কালেই বন্ধু বান্ধব ছিল না। এবারে শুটিংয়ের মানে কাজের সূত্রে যাও বন্ধু বান্ধব হয়েছে, আমি দেখেছি ওই প্রজেক্টের পর কারোর সাথে কারোর যোগাযোগ থাকে না। আর এখন না কাউকে বিশ্বাসও করে উঠতে পারি না যে বন্ধু হিসাবে মনের সব কথা বলবো এই ওই, কেননা পরক্ষণেই দেখি অন্য মেকআপ রুমে গিয়ে আমার নামে। তো আমার এখন
মানে পিএনপি।
সেটা চলতেই থাকে।
হ্যাঁ, মানে কারোর আমি বুড়াই করছি না, মানে বদনামি করছি না, কিন্তু ওই আর কি, আমার এখন বন্ধু পাতাতে বা কোনো মানে প্রিয়জন পাতাতে আমার ভয় লাগে।
এখন কি একটু কলার উঁচু করে চলা যায়?
কলার উঁচু করে বেসিক্যালি আমি যদি নায়িকা নাও হতাম, আমার কিন্তু ফাট বরাবরই, মানে যখন জুনিয়র আর্টিস্টও করেছি তখনও কিন্তু আমি নায়িকা বেশেই ছিলাম, সবসময় এরম দেমাগ। তো আমি তো বড় নায়িকা ছিলাম, আমি তো নায়িকা মানে হয়েছি পরে, এটা নয়, আমি প্রথম থেকে নায়িকাই ছিলাম, পরে টেলিভিশনে এসেছি শুধু। কেত কেত বরাবর আছে, যাই করি আমি। খারাপ।
এখন বয়ফ্রেন্ডের গল্পটা একটু শুনি।
আমরা ভাবি যে কি হয়, বয়সটা কম থাকলে বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড এই সব কিছু নিয়ে এত এক্সাইটেড থাকে যে ক্যামেরার সামনে হ্যাঁ করে সবকিছু বলে দিই, তারপরে যেই বাসটা খাই প্রত্যেকটা ভিডিওতে গিয়ে মনে হয় রিপোর্ট মারি, ডিলিট করে এগুলো।
কি কি কমেন্ট আসছে কি?
এখন আমি যেই সম্পর্কের দোরগোড়ায়, এই ক্যামেরার সামনে আমি কি করে বলি?
না, এটা একটু খোলসা করতেই হবে।
যাই না, খোলসা দেখো, আমি কোনো সময় এরকম মানে আমি না খুব একটা মানে আমি নিজেই ভাবি আমি চুপ থাকবো, কিছু বলবো না, না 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 সোশ্যাল করবো না, কিন্তু তারপরে আমি হ্যাঁ হ্যাঁ করে নিজেই পোস্ট করে দিই, লাভ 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 এসব করে আমি ইয়ে করে দিই। তারপরে যখন ওই আর কি মানে এই ফেজে যখন আমি থাকি তখন আমি আফসোস করি যে আমি কেন এটা করলাম। তো ওটাই আর কি, ওই বললাম আমি এখন বিশ্বাস করতে ভয় পাই, সেটা বন্ধু হোক বয়ফ্রেন্ড হোক বা যে কোনো নতুন সম্পর্কে জড়াতে আমি ভয় পাই।
বিশ্বাসঘাতকতাটা করলো কে?
যে এরকম সিরিয়াল মার্কা মার্কা প্রশ্ন করো না, বিশ্বাসঘাতকতা না, আমার মনে হয় যে আমার প্রফেশনটাকে বোঝে না, যে একটা ভীষণ জটিল ভীষণ ডালি ডালি মার্কা কথা বলছি, কিছুই না। আমার মনে হয় যে আমরা তো সম্পর্ক শুরু করি মানে অনেক এক্সপেকটেশন নিয়ে যে একে অপরকে বুঝবো, মানে প্রথম দিকে যেই কনসিস্টেন্সি থাকে সেটাই যদি পুরো সম্পর্কটা মানে যতদিন না শেষ হচ্ছে, মানে শেষ হওয়ার দরকার নেই আমি বলছি, মানে যতদিন সম্পর্ক থাকে ততদিন যদি ওই কনসিস্টেন্সিটা মেনটেন হয় তাহলে হয়তো সম্পর্কটা মানে আর কি থেকে যায়। কিন্তু এই যখনই ওই কনসিস্টেন্সি মেনটেন হয় না তখনই আমরা পিছু পা হয়ে আসি। তো সেটা বিভিন্ন কারণে হতে পারে, কেউ ক্যারিয়ারের জন্য হতে পারে, কেউ ফ্যামিলির জন্য হতে পারে। তো ওই আর কি, মানে আমি এখন খুব খারাপ জায়গায় আছি, দর্শক এখন আমার থেকে আর কিছু জানার আপনারা আশা করবেন না, আমার ফিড টিট দেখে নেবেন, আপনারা সব বুঝে যাবেন। আমি প্রত্যেকদিন একটা দুঃখের স্ট্যাটাস দেবো, আপনারা বুঝে যাবেন কি হয়েছে, আমি মুখ দিয়ে আর কিছু বলতে পারবো না।
300 এপিসোড তো অবশ্যই হলো তো আজকে।
আজকেও তোমরা স্কেডিউল আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট কল আমার, লাস্ট আজকে সকাল 4টে অবধি আমাদের শুটিং হবে, শেষ সিন অবধি কিন্তু আমি আছি। আর এটা আজকের গল্প না, এটা প্রত্যেকদিন এটাই হয়ে থাকে। কালকেও আমাদের 1টা অবধি শুটিং হয়েছে। তো আমার তো মনে হয় আমাকে খাওয়ানো উচিত, আপাতত তো কেক থেকে শুরু হয়েছে, আমি জানি না আর কি কি খাওয়ার বাকি আছে, কিন্তু আজকে কবজি ডুবিয়ে খাবো।
ওয়াও, খুব ডুবিয়ে আমরাও আছি সঙ্গে।
একদম, তোমরাও আছো। দর্শকদেরকে এটাই বলবো যে আমি তো বললাম যে আমি যেটাকে এতদিন স্ট্রাগল ভাবতাম, যত বয়স বাড়ছে মনে হচ্ছে এটা স্ট্রাগল নয়। মানে হয় না যে এক একটা ঘটনা তোমার মানে লাইফের প্রতি ভিশন পাল্টে দেবে। তো আমি খুব ছোট্ট করে বলছি যে আমার এই মহাপীঠ তারাপীঠ চলাকালীন আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার বাড়িতে, আমার পাপার একটা সার্জারি হয়েছিল, বাইপাস সার্জারি। That time আমি ভেলোরে ছিলাম। তো ওই সময় না পুরো মানে হয় না মানে মানুষের লাইফ চেঞ্জিং একটা ইয়ে চলে আসে। তো আমি ওই সময় দেখলাম কত মানুষ স্ট্রাগল করছে, ওইটা তো রিয়েল স্ট্রাগল, ওই হসপিটালে পড়ে থাকারে মানে সবার তো একটা আলাদা মানে নিজের জীবনে আলাদা স্ট্রাগল থাকে। তো ওই সময় আমি দেখেছিলাম যে রিয়েল স্ট্রাগল যদি হয় ওটা ওই হসপিটালে পড়ে থাকা, কেউ খেতে পাচ্ছে না, ওই নিজের মানে প্রিয়জনের ট্রিটমেন্টের জন্য ওই দরে দরে ঘোরা, এইগুলো স্ট্রাগল।
মানে বাস্তবটাকে তুমি খুব কাছ থেকে দেখেছি।
হ্যাঁ, আর এখন সব মানে যখনই নিজের দুঃখের কথা ভাবি, আমি চারপাশটা দেখলে ভাবি যে কত মানুষ আমার থেকে দুঃখে আছে। এই রাস্তা থেকেই যখন আসি কত মানুষ এই রাস্তায় ভিক্ষা করছে, খেতে পারছে না, প্রচুর ক্রাইসিস মানুষের। আমার ক্রাইসিস কিচ্ছু নয়। তো আমি কোনো কিছুকেই এখন স্ট্রাগল কনসিডার করি না, আমি প্রচুর ভালো আছি, আমার থেকে ভালো আর কেউ নেই পৃথিবীতে।
এটা খুব বড় কথা, ভালো আর কেউ নেই পৃথিবীতে। এইভাবেই থাকো তুমি, আর দর্শক তোমাকে এইভাবেই ভালোবেসে যাবে।
একদমই। আর এটাই তো মানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে দর্শকের মানে অ্যাকসেপ্টেন্স, মানে দর্শক যে একটা দুদিনের একটা মেয়ে জুনিয়র আর্টিস্ট করতো, বন্টনের পাঠ করতো, তাকে নায়িকা হিসাবে মেনে নিচ্ছে, এর থেকে বড় প্রাপ্য আমার জন্য কি হতে পারে? আমার ফ্যামিলি ভালো আছে, আমি এত টাকা ইনকাম করছি, আমি ভীষণ ভালো আছি।
অল the best, দর্শক তোমার সঙ্গে থাকবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।